Most Christians, they live by that one verse in First John one nine. If we confess our sins, He is faithful and righteous to forgive us our sins and to cleanse us from all unrighteousness. It's a
আর আপনি কি জানেন, অনেক খ্রিস্ট বিশ্বাসী আছে যারা সেই কেবল একটা মাত্র পদের উপর জীবনযাপন করার চেষ্টা করে, যেটা প্রথম যোহন তার এক অধ্যায় নয় পদে লেখা আছে, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি তিনি বিশ্বস্ত ও ধার্মিক।
wonderful verse.
এটা খুব দুর্দান্ত একটা পদ।
We'll need it till the end of our life,
আর আমাদের এটার প্রয়োজন আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত,
because we will not be one hundred percent free from all sin in thought, word, deed, attitude, motive till that day.
কারণ আমরা সেই দিন পর্যন্ত আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত হব না, একশো শতাংশ মুক্ত হব না। যেমন আমাদের চিন্তা ভাবনার পাপ, আমাদের কথার পাপ, আমাদের কাজকর্মের পাপ, আমাদের মনোভাবের পাপ এবং উদ্দেশ্যের যে পাপ, সেই দিন পর্যন্ত।
You know, there are different areas where we can sin. Some people think only of certain actions. Let
আর আমাদের জীবনের শেষ দিন না আসা পর্যন্ত আমরা সেই সমস্ত পাপ থেকে একশো শতাংশ মুক্ত হয়তো হব না। কিন্তু আপনি কি আপনি কি জানেন যে এরকম অনেক দিক আছে আমাদের জীবনের, যে, যে দিকগুলোতে আমরা পাপ করি।
me tell you the five areas where sin can be there in our life.
আর আমরা বেশ কিছু দিক দেখতে পারি যে দিকগুলোতে আমাদের মধ্যে পাপ থাকতে পারে।
Sin in deeds, things we do.
আর এমন পাঁচটা দিক আছে যে দিকে আমরা পাপ করতে পারি। প্রথম হচ্ছে কাজকর্মের পাপ, যে সমস্ত কাজকর্মগুলো আমরা করি সেগুলোর মধ্যে দিয়ে পাপ করা।
Sin in words. Second, words that we speak.
দ্বিতীয়ত হচ্ছে শব্দের দ্বারা পাপ করা, যে কথাগুলো আমরা বলি সেই কথা বলার মধ্যে দিয়ে পাপ করা।
Third, sin in thoughts. Thoughts that we think, dirty thoughts.
তৃতীয়ত হচ্ছে চিন্তা ভাবনার মধ্যে দিয়ে পাপ করা, আমরা যে সমস্ত কিছু চিন্তা ভাবনা করি, যে সমস্ত মন্দ চিন্তা ভাবনা করি সেগুলোর মধ্যে দিয়ে পাপ করা।
Fourthly, sin in attitudes towards people.
চতুর্থত হচ্ছে মানুষের মধ্য দিয়ে, মানুষের প্রতি মনোভাবের দ্বারা যে পাপগুলো করা।
You despise certain people. You look down on certain people.
আপনি কিছু মানুষদের অবজ্ঞা করেন, আপনি কিছু মানুষদের নিচু চোখে দেখেন,
That's a sin.
সেটাও একটা পাপ, সেটা মনোভাবের পাপ।
You may not uh, say anything to that person. You just look at that person and despise him.
আপনি সেই লোক অন্য মানুষটিকে কিছু হয়তো নাও বলতে পারেন, আপনি শুধুমাত্র হয়তো তার দিকে তাকান এবং তাকে অবজ্ঞা করেন।
Maybe he's a different race or you feel he's inferior and you despise him. That's a sin.
হয়তো সে হয়তো অন্য কোনো জাতি বা অন্য কোনো বর্ণের লোক এবং আপনি মনে করেন সে একটু নিচু প্রকৃতির, তাই আপনি তাকে অবজ্ঞা করেন,
And if you keep that attitude, you're living in constant sin.
এবং সেটাও একটা পাপ। এবং আপনি যদি সেই রকম মনোভাব নিয়ে জীবনযাপন করতে থাকেন তাহলে আপনি প্রতিনিয়ত পাপের মধ্যে জীবনযাপন করছেন।
Did you know that?
আপনি কি জানেন এটা?
And fifthly is sin in motive,
আর পঞ্চম হচ্ছে উদ্দেশ্যের দ্বারা পাপ করা,
where do you, you do a very good thing, but the motive is bad.
যেখানে আপনি খুব ভালো একটা কাজ করেন কিন্তু আপনার উদ্দেশ্য খারাপ।
Now, nobody would ever think, listening to a man preach like me, that there can't be any sin in preaching.
এখন কেউ হয়তো এরকমটা ভাববে না যে এরকম একজন মানুষ যে পাপ সম্পর্কে প্রচার করে, যে এরকম প্রচার আর হতেই পারে না।
Yes, if I'm preaching in order to get money or in order to get some honor as a great
যদি আমি সম্মান পাওয়ার জন্য বা কোনো অর্থ পাওয়ার জন্য প্রচার করি,
preacher, or in order to get some respect, or for somebody to come up to me and say, Brother Zac, that really spoke to my heart.
অথবা অথবা হয়তো আমি কারোর থেকে এরকম সম্মান পাওয়ার জন্য প্রচার করি যে হয়তো কেউ হয়তো এসে আমাকে বলবে যে ভাই জ্যাক, সত্যি এই প্রচারের মধ্যে দিয়ে আমি আমার প্রচার আমার হৃদয়ের মধ্যে কথা বলেছে।
Some such commendation, my motive is wrong.
যদি আমি এরকম কিছু পাওয়ার জন্য প্রচার করি তাহলে আমার উদ্দেশ্য খারাপ।
I'll tell you why.
আমি আপনাকে বলবো কেন?
Because the Bible says we must do everything for the glory of God.
কারণ বাইবেল বলে আমাদের সমস্ত কিছু ঈশ্বরের গৌরবের জন্য করা উচিত।
First Corinthians chapter ten.
প্রথম করিন্থীয় দশ অধ্যায়,
First Corinthians chapter ten, verse thirty-one. The thing that we do every day is eating and drinking.
প্রথম করিন্থীয় দশ অধ্যায় একত্রিশ পদ। আর এখানে আছে যে আমরা যে সমস্ত কাজ প্রতিনিয়ত করি সেগুলো হচ্ছে ভোজন আর পান, খাওয়া এবং পান করা।
Many things we don't do every day, but eating and drinking we do every day.
আর অনেক কিছু আছে যেগুলো আমরা প্রতিদিন করি না, কিন্তু ভোজন পান আমরা প্রত্যেক দিনই করি।
So it takes the most common thing we do in one thirty-one and says, what, whether then you eat or drink or whatever you do.
আর তাই সব থেকে যেটা আমরা দৈনন্দিন জীবনে যেটা করি সব থেকে বেশি করি সেটাকেই এখানে একত্রিশ পদে নেওয়া হয়েছে এবং বলছে তোমরা ভোজন কি পান যাই কিছু করো না কেন।
That's the most elementary thing. From there to all the more other things you may do in your life.
আর এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, এবং সেখান থেকে আমরা আর আমাদের জীবনে আর যে কোনো যা কিছুই করি না কেন,
Whatever you do, do all to the glory of God.
যা কিছুই তুমি করো সেটা ঈশ্বরের গৌরবের জন্য করো।
If I preach and I don't preach for the glory of God,
যদি আমি প্রচার করি কিন্তু ঈশ্বরের গৌরবের জন্য প্রচার না করি তাহলে আমি পাপ করছি।
I'm committing a sin.
If I preach to get glory for myself,
যদি আমি নিজের জন্য প্রশংসা পাওয়ার জন্য প্রচার করি,
for people to respect me, appreciate me, congratulate me, thank me, I am sinning.
যদি আমি এই জন্য প্রচার করি যে অন্যরা আমাকে সম্মান করুক, আমার প্রশংসা করুক, আমাকে অভিনন্দন জানাক, আমাকে ধন্যবাদ দিক, তাহলে আমি পাপ করছি।
Even if it may be the most powerful message I preached.
এমনকি যদি এটা সব থেকে শক্তিশালী প্রচারও হয় যেটা আমি প্রচার করেছি, তাহলেও আমি পাপ করছি।
Motive. It's, you do good to somebody and you want people to know, know that you did it.
আর এটাই হচ্ছে উদ্দেশ্যের পাপ। ধরুন আপনি হয়তো কারোর কোনো ভালো করেছেন এবং আপনি চান যে সেটা অন্য মানুষরাও জানুক,
You want recognition.
আপনি চান সবাই আপনাকে চিনুক, এটাও পাপ।
Sin. What you did was a wonderful thing,
আপনি যেটা করেছিলেন সেটা হয়তো খুব দুর্দান্ত একটা কাজ,
but it was a sinful thing in God's eyes.
কিন্তু ঈশ্বরের চোখে এটা পাপ ছিল।
In the eyes of man, they appreciate. Other Christians may appreciate. Boy,
মানুষের চোখে এটা খুব প্রশংসার বিষয় হতে পারে, অন্য খ্রিস্ট বিশ্বাসীরা এটা প্রশংসা করতে পারে,
what a wonderful thing you did.
তারা বলতে পারে যে কি দুর্দান্ত কাজ আপনি করেছেন,
God says no, sin.
কিন্তু ঈশ্বর বলেন না, এটাও পাপ,
Because motive was wrong. So
কারণ উদ্দেশ্যের মধ্যে পাপ ছিল।
please remember these five areas where we sin:
আর তাই দয়া করে এই পাঁচটা দিক মনে রাখবেন যে দিকগুলোতে আমরা পাপ করি।
actions or deeds,
প্রথম হচ্ছে আমাদের কাজের দ্বারা বা কোনো কিছু কর্মের দ্বারা,
words,
কোনো কথার দ্বারা, চিন্তা ভাবনার দ্বারা,
thoughts, attitudes to people,
মানুষের প্রতি আমাদের মনোভাবের দ্বারা এবং আমাদের উদ্দেশ্যের দ্বারা।
and motives. And the promise of the Lord is that He can cleanse us so thoroughly if we confess them first of all.
এবং ঈশ্বরের প্রতিজ্ঞা হচ্ছে যদি আমরা সবার প্রথমে আমাদের সমস্ত পাপকে স্বীকার করি তার কাছে, তাহলে তিনি আমাদেরকে শুচি করতে পারেন।
Lord, I had a wrong attitude to this person. I'm sorry.
যদি আপনি বলেন প্রভু আমি দুঃখিত যে আমি এই মানুষটার প্রতি আমার খারাপ মনোভাবকে রেখেছি,
You had a wrong attitude towards your mother-in-law.
হয়তো আপনার শাশুড়ি মায়ের প্রতি আপনার কোনো খারাপ মনোভাব ছিল,
You didn't slap her or insult her, but you had just a wrong attitude. It's a
আপনি হয়তো তাকে চড় মারেননি বা তাকে অপমান করেননি, কিন্তু তার প্রতি আপনার কোনো একটা খারাপ মনোভাব ছিল, কিন্তু সেটাও একটা পাপ,
sin because you're not seeking the glory of God in your life.
কারণ আপনি আপনার জীবনে ঈশ্বরের গৌরবকে খোঁজার চেষ্টা করছেন না।
Maybe she treated you very badly, or some person in the office, some boss
হয়তো সে আপনার সাথে খুব খারাপভাবে ব্যবহার করেছে, বা আপনার অফিসের কোনো বস সে হয়তো আপনার সাথে খারাপভাবে ব্যবহার করেছে,
treated you very badly in the office and you got a bad attitude towards him. It's a sin.
এবং সে হয়তো অফিসের মধ্যে আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে এবং আপনি তার প্রতি একটা খারাপ মনোভাবকে রেখে দিয়েছেন, সেটাও একটা পাপ।
It doesn't matter how the other person treated you.
এটাতে কোনো যায় আসে না যে অন্য মানুষটা আপনার সাথে কিরকম ব্যবহার করেছে।
Some of you may think you've been treated very badly.
আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো এমন ভাবেন যে আপনাদের সাথে এমন অনেক আছে যারা অনেক খারাপ ব্যবহার করেছে।
Okay, let me ask you a very simple question.
আমি আপনাদের খুব সহজ একটা প্রশ্ন করতে চাই,
Very easy to get the answer.
এটার উত্তর পাওয়া খুব সহজ।
What is the worst sin that was ever committed on this earth?
এই পৃথিবীর মধ্যে সব থেকে জঘন্য পাপ যেটা করা হয়েছিল সেটা কি ছিল?
It was not Adam's.
এটা আদমের করা পাপ ছিল না।
It was the worst sin ever committed on this earth was the crucifixion of Jesus Christ.
সব থেকে খারাপ, সব থেকে জঘন্য পাপটা এই পৃথিবীর মধ্যে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে প্রভু jishu খ্রিস্টকে ক্রুশে দেওয়া।
Okay, let me ask you another question.
আমি আপনাদের আরো একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই,
What is the best thing that ever happened on this earth?
এই পৃথিবীতে সব থেকে ভালো কাজ, ভালো জিনিসটা কি হয়েছে?
The crucifixion of Jesus Christ.
সেটাও প্রভু jishu কে ক্রুশে দেওয়া।
What do you learn from that?
আপনি এখান থেকে কি শেখেন?
That our God is so almighty.
যে আমাদের ঈশ্বর এত সর্বশক্তিমান,
My Father in heaven is so powerful
আমার আমার স্বর্গীয় পিতা এতটাই শক্তিশালী
that he can take the worst thing and turn it into the best thing.
যে তিনি সব থেকে খারাপ বিষয়টাকে নিয়েও তিনি ভালোতে পরিণত করতে পারেন।
I know it is. There cannot be a greater sin than crucifying the Son of God.
আমি এটা জানি যে প্রভু jishu খ্রিস্টকে ক্রুশে দেওয়া, যে ঈশ্বরের পুত্র তাকে ক্রুশে দেওয়া, এর থেকে বড় পাপ আর কিছু হতেই পারে না।
Any sin, whatever people may do to you in your life or to your family or to your children, it's not worse than crucifying Jesus Christ.
আপনার প্রতি মানুষেরা যাই করুক না কেন, আপনার জীবনের প্রতি, আপনার পরিবারের প্রতি, আপনার সন্তানের প্রতি, যাই কিছু যা কিছুই করুক না কেন, সেটা প্রভু jishu কে ক্রুশে দেওয়ার থেকে খারাপ কিছু নয়।
Somebody goes and rapes someone. That's not as bad as crucifying Jesus Christ. It's
কেউ হয়তো কাউকে গিয়ে যদি ধর্ষণ করে, সেটাও প্রভু jishu খ্রিস্টকে ক্রুশে দেওয়ার থেকে খারাপ নয়।
a terrible sin.
Rape করা, ধর্ষণ করা, সেটাও একটা ভয়ানক পাপ,
But crucifixion of Jesus Christ, and that God turned into the best.
কিন্তু প্রভু jishu খ্রিস্টকে ক্রুশে দেওয়া সেটা হচ্ছে সব থেকে বেশি ভয়ানক পাপ, এবং ঈশ্বর সেটাকেও ভালোতে পরিণত করেছিল।
So I have faith that any sin that people do against me, God can turn it into the best. And I have
আর তাই আমার আমার কাছে এই বিশ্বাসটা আছে যে মানুষ আমার প্রতি যেরকম খারাপ কিছুই করুক না কেন, ঈশ্বর সেটাকে ভালোতে পরিণত করতে পারেন।
many examples in my life where I've actually experienced that because I believed it.
আর আমার জীবনে এরকম অনেক উদাহরণ আছে যেখানে আমি এই রকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, যেখানে আমি যখন আমি এটা বিশ্বাস করি তখন এরকমটা আমার সাথে হয়েছে।
You will not experience it if you don't believe it.
আপনি এটার অভিজ্ঞতা ততক্ষণ লাভ করতে পারবেন না যতক্ষণ না আপনি বিশ্বাস করছেন এটা।
You, next time somebody does harm to you
পরবর্তী এরপরে যখন কেউ আপনাকে আঘাত দেয়
or hurts you in some way,
অথবা আপনাকে হয়তো কোনোভাবে আঘাত করে,
or spreads a false story about you,
আপনার সম্পর্কে হয়তো কোনো খারাপ গুজব রটায় রটায়
or does any evil,
অথবা কোনো মন্দ কিছু করে আপনার সাথে,
go to the Lord and say, Lord, I believe you can turn that for good.
প্রভুর কাছে যান এবং বলুন, প্রভু আমি বিশ্বাস করি তুমি এটাকে ভালোর জন্য ব্যবহার করতে পারো,
In some way, I don't know how,
কোনো না কোনোভাবে ভালোর জন্য ব্যবহার করতে পারো। আমি জানি না কিভাবে এটা,
but it's going to do some something good in me. It's
কিন্তু আমি জানি সেই খারাপটা কিছু একটা ভালো করতে চলেছে আমার জীবনে।
probably going to make me a strong Christian in some way.
খুব সম্ভবত এটা আমাকে একটা খুব খুব শক্তি, খুব মজবুত খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত করতে চলেছে।
See, the very fact that you forgive somebody makes you a little more like God. Do you know
দেখুন, আপনি যদি কাউকে ক্ষমা করতে পারেন, এটাতে এটাই প্রমাণিত হয় যে আপনি ঈশ্বরের মতো হয়ে গেছেন আরো একটু।
that?
আপনি কি জানেন এটা?
We all want to be like God, okay.
আমরা সবাই ঈশ্বরের মতো হতে চাই, তাই নাকি?
Here's one way you can be like God. I,
এখানে একটা উপায় আছে যেভাবে আপনি ঈশ্বরের মতো হতে পারেন।
I was once meditating on,
আমি একবার এটা নিয়ে ধ্যান করছিলাম,
what does God do all the time in heaven?
ঈশ্বর স্বর্গে সবসময় কি করেন?
All the time. <laughs>
সবসময় তিনি কি করতে থাকেন?
I'll tell you what.
আমি আপনাকে বলবো তিনি কি করেন।
He forgives people.
সেই মানুষদের ক্ষমা করেন,
Because every moment somebody on the earth is committing a sin.
কারণ প্রত্যেক মুহূর্তে এই পৃথিবীর কেউ না কেউ পাপ করেই চলেছে।
And here somebody says, Lord, forgive me. And God says, forgiven. But
এখানে হয়তো কেউ একজন আছে যে বলছে, প্রভু আমি পাপ করেছি, আর প্রভু বলে ক্ষমা করেছি আমি তোমাকে।
next moment, someone over there in the other end, end of the town says, forgive me. And God says, forgiven. The
আর অন্য একদিকে আরেকজন হয়তো কোনো পাপ করেছে এবং সে বলে, প্রভু আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করো, আর ঈশ্বর বলেন ক্ষমা করেছি।
other side of the earth, somebody is sinning, God says, forgiven. And before he finishes saying, someone in some other corner says, Lord, I have sinned, forgiven.
এবং পৃথিবীর অন্য প্রান্তে হয়তো আরো কেউ একজন কোনো পাপ করেছে এবং সে বলছে প্রভু আমাকে ক্ষমা করো, আর ঈশ্বর বলছে ক্ষমা করো, এবং শেষ সেটা শেষ হতে না হতে আরো একজন বলছে আমাকে ক্ষমা করো, আর ঈশ্বর বলছে ক্ষমা করেছি।
So I, I pictured in my mind, God in heaven is saying, forgiven, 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 forgiven. He's
আর তাই আমি আমার মনের মধ্যে এই, এই চিত্রটা তৈরি করি যে ঈশ্বর সবসময় স্বর্গরাজ্যে বলতে থাকছেন যে ক্ষমা করেছি, ক্ষমা করেছি, ক্ষমা করেছি, ক্ষমা করেছি,
perpetually forgiving people.
কারণ তিনি সবসময় মানুষদের ক্ষমা করেই চলেছেন।
Now, let me ask you, I'm sure many of you have prayed,
এখন আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আমি নিশ্চিত যে আপনাদের মধ্যে অনেকেই এটা প্রার্থনা করেছেন
Lord, I want to be like you.
যে প্রভু আমি তোমার মতো হতে চাই।
Why not begin here?
কেন আপনি এখান থেকে শুরু করেন না?
You want to be like God?
আপনি কি ঈশ্বরের মতো হতে চান?
Are you serious?
আপনি কি গুরুতরভাবে হতে চান?
Then begin right here.
তাহলে এখান থেকে শুরু করুন,
Do what he does all the time.
সেটাই করুন যেটা তিনি সবসময় করতেন।
He does not delay. He
তিনি ক্ষমা করতে দেরি করেন না, তিনি সবসময় ক্ষমা করতেই থাকেন, ক্ষমা করতেই থাকেন, ক্ষমা করতেই থাকেন।
forgives, forgives, forgives. As long as we live on the earth, people will hurt us.
আপনি যতক্ষণ এই পৃথিবীতে জীবনযাপন করেন, মানুষেরা আপনাকে আঘাত করতেই থাকবে।
Even a five-year-old child will have a history of somebody having hurt him.
এমনকি একজন পাঁচ বছরের একজন শিশুরও এরকম ইতিহাস থাকবে যে তাকে অন্যরা আঘাত করে।
Think of all of us who've grown up much older than that.
ভাবুন আমাদের কথা, যারা আমরা সেই শিশু থেকে অনেক অনেক বড় হয়ে গেছি।
I want to ask you a simple question.
আমি আপনাদেরকে খুব সাধারণ একটা প্রশ্ন করতে চাই,
Have you forgiven every person that you know of who has hurt you, harmed you, spoken evil of you?
আপনি কি সেই সমস্ত মানুষদের ক্ষমা করেছেন যাদের আপনি জানেন যারা আপনাকে আঘাত করেছে, আপনার ক্ষতি করেছে, আপনার সম্পর্কে খারাপ কোনো কথা বলেছে?
Or is there some person you say, oh, Brother Zac, you don't know what that guy did to me. It's unbearable.
নাকি আপনি এখনো এরকমটাই বলেন যে ভাই জ্যাক, আপনি জানেন না যে সেই মানুষটা আমার সাথে কতটা খারাপ করেছে, সেটা সহ্য করার মতো নয়?
Uh-huh. Well, brother, sister, I'm sorry to say, God will not forgive you your sin.
তাহলে আমার প্রিয় ভাই ও বোন, আমি দুঃখের সাথে আপনাকে এটা বলতে চাই, ঈশ্বরও আপনার পাপকে ক্ষমা করবেন না।
No matter how much you pray,
এটাতে কোনো যায় আসে না আপনি যতই prarthana করুন,
because there is one person you have not forgiven.
কারণ একজন মানুষ এমন আছে যাকে আপনি ক্ষমা করেননি।
You'll hear some things from me which you'll never hear from anybody else, and I'll tell you
আর আপনি আমার কাছ থেকে এমন কিছু শুনবেন যেগুলো আপনি অন্য কারোর কাছ থেকে কখনো শোনেননি, এবং আমি আপনাকে বলবো কেন?
why. Because they don't love you enough.
কারণ তারা আপনাকে যথেষ্ট পরিমাণে প্রেম করে না।
They want your money. I don't want your money.
তারা আপনার অর্থকে চায়, আমি আপনার অর্থ চাই না।
They want your honor. I don't want your honor.
তারা আপনার থেকে সম্মান চায়, কিন্তু আমি আপনার থেকে সম্মান চাই না।
I want you to become Christ-like.
আমি চাই আপনি খ্রিস্টের মতো হন,
That's what I want.
আমি এটাই চাই।
And that's why I tell you the truth. And
আর এই কারণেই আমি আপনাকে সত্য বলি,
I'll tell you, I'll give you a verse for everything I teach.
এবং আমি যা কিছু আপনাকে শেখাই সেটার জন্য আমি আপনাকে একটা পথ দেব।
What I taught just now is a pretty strong thing.
আমি এখনই যেটা আপনাদের শেখালাম এটা খুব খুব কঠিন একটা বিষয় ছিল,
That if you haven't forgiven one person, you, God will not forgive you.
যে আপনি যদি কাউকে ক্ষমা না করেন তাহলে ঈশ্বর আপনাকে ক্ষমা করবেন না।
I'll show you from Scripture.
এখন আমি শাস্ত্র থেকে আপনাকে এটা দেখাবো।
Turn to Matthew chapter six and verse fifteen. And
আমার সাথে খুলুন মথি তার ছয় অধ্যায় পনেরো পদ,
never forget this verse in all your life.
এবং আপনার সমগ্র জীবনে এই পদটা কখনো ভুলে যাবেন না।
Matthew six, verse fifteen.
মথি ছয় অধ্যায় পনেরো পদ।
If you do not forgive others, your Father will not forgive your transgressions.
ছয় অধ্যায় পনেরো পদে এটা বলছে, কিন্তু তোমরা যদি লোকদিগকে ক্ষমা না করো তবে তোমাদের পিতা তোমাদেরও অপরাধ ক্ষমা করবেন না।
Did you hear it?
আপনি কি শুনেছেন এটা?
If there's a condition.
এখানে একটা শর্ত আছে, যদি
If you do not forgive others,
যদি আপনি অন্যদের ক্ষমা না করেন,
it doesn't matter who that person is,
এটাতে কোনো যায় আসে না সেই লোকটা যেই হোক না কেন,
it doesn't matter how big the crime is,
এটাতেও কোনো যায় আসে না সেই যত কত বড় ভুল করেছে,
your Father will not forgive your transgressions.
আপনার পিতা আপনার অপরাধকে ক্ষমা করবেন না।
But you say, that was a terrible thing that person did to me.
আপনি হয়তো বলবেন যে সেই মানুষটা যে ভুলটা করেছে সেটা খুব ভয়ানক একটা বিষয়।
Let's go back to the question we asked earlier.
আসুন আমরা সেই প্রশ্নে ফিরে যাই যেটা আমি আগে জিজ্ঞাসা করেছিলাম,
What is the most wicked thing that happened on this earth?
এই পৃথিবীতে সব থেকে খারাপ কি হয়েছিল,
What is it?
সব থেকে জঘন্য কি হয়েছিল, সেটা কি?
Crucifixion of Jesus Christ.
এটা হচ্ছে প্রভু যীশু খ্রিস্টকে ক্রুশে দেওয়া।
And as soon as the nails were put and he, the cross was put up there and banged, and Jesus hung there, what are the first words that came out of his mouth?
এবং যখন তার হাতে হাতে পেরেক বিদ্ধ করা হয়েছিল, তাকে ক্রুশে দেওয়া হয়েছিল, তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, এবং jishu যখন সেখানে ঝুলেছিলেন ক্রুশের উপরে, তখন প্রথম তিনি কি শব্দ বলেছিলেন?
Father, forgive them.
তার মুখ থেকে প্রথম কি শব্দ বেরিয়ে এসেছিল? তিনি বলেছিলেন, পিতা এদেরকে ক্ষমা করো।
You know the answer.
আর তাই আপনি জানেন এই প্রশ্নের উত্তরটা কি?
As soon as that cross was erected, he knew that was a, they didn't know it. He knew that was the most horrible sin that these people had committed,
যে মুহূর্তে সেই ক্রুশকে স্থাপন করা হয়েছিল, তিনি জানতেন যে এটা হচ্ছে সব থেকে ভয়ানক পাপ, আর যেটা তারা যেটা যে পাপটা তারা করছে,
that had never been committed since the time of Adam.
যেরকম পাপ আদমের সময় থেকে এখনো অবধি কখনো করা হয়নি।
He said, Father, they don't know what they are doing.
তিনি বলছেন, পিতা তারা জানে না তারা কি করছে,
That they've committed the most terrible sin anyone's ever committed.
কিন্তু তারা সব থেকে ভয়ানক পাপটা করছে যেটা এখনো পর্যন্ত কেউ করেনি।
Forgive them.
দয়া করে এদেরকে ক্ষমা করো।
Let that be your example.
এটা আপনার জন্য উদাহরণ হোক।
Don't ever say again,
আর কখনো এরকমটা বলবেন না
what that person did to my family was terrible.
যে সেই মানুষটা আমার পরিবারের প্রতি যা করেছে সেটা অনেক খারাপ,
What that person did to my child was evil, terrible.
বা সেই লোকটা আমার সন্তানের প্রতি যা করেছে সেটা মন্দ, সেটা ভয়ানক। কখনো বলবেন না।
Worse than the crucifixion of Christ.
এটা কি jishu প্রভু jishu খ্রিস্টকে ক্রুশে দেওয়ার থেকেও খারাপ?